নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে মাঠে চলে এসেছি। মাঠে এই যে কচু গাছের লতি কাটতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আর কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা কমেন্ট করবে, আর তার সাথে সাথে ফেসবুকটা ফলো করবে। ফেসবুকটা হচ্ছে আমার বাসন্তী গায়েন। চলো এখন আমি কচু লতিগুলো কেটে নেই। এই যে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কচু লতি কাটবো। দেখো কচু লতিগুলো কীরকম অনেকটা বড় বড় হয়ে গেছে। এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখো এই যে কেটে নিচ্ছি, এইভাবে সবগুলো আমি কেটে নেবো। আর বন্ধুরা দেখো কচু লতিগুলো সব কেটে নিয়েছি। এই যে এতগুলো হয়েছে, আমি এবার পুকুরের জলে আমি ধুয়ে নেবো। বন্ধুরা দেখো কচু লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কচু লতি থেকেই কচু গাছ হয়। এই যে গাছ বেরিয়েছে, এইগুলো থাকলে গাছ হতো। আর এই কচুটা হচ্ছে শোলা কচু। এই কচু কুটায়নি, অন্য কচু যেমন কুটায়, এই কচু একটু কুটায়নি। চলো এখন বাড়ি যাই। বন্ধুরা দেখো এই যে কচু লতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। এই যে দেখো ছালগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা এই কচু লতি আজকে আমি নিরামিষ বানাবো নারকেল দিয়ে। একে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করা যায়। আমি আজকে বানাবো নারকেল দিয়ে। চলো এইভাবে আমি কচুলতিগুলো ছাড়িয়ে নেই। আর এই যে এইগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, এগুলো ফেলে দিতে হবে। লচি লতি খেতে ভালো লাগে, একটু এই ছাড়াতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। চলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এই যে আমি ছাড়িয়ে নিচ্ছি, কতগুলো ছাড়িয়ে নিয়েছি, আর দুটো অল্প করে ছাড়াবো, সবগুলো আজকে করব না। এই যে খুব সুন্দর, আমাকে ছাড়াতে ভালো লাগছে।
আর এই কচুটা হচ্ছে শলা কচুর লতি। এই কচুটা কুটায় না, এমনি যে আমাদের ঘরোয়া যে কচু সেইগুলো কুটায়, কিন্তু এটা শলা কচু। আর এই কচু লতি একটুও মুখ টুক কোনো কিছু চুলকাবে না। আর বাজারে এই লতির দামটাও বেশি, সেই জন্য এই বছরই আমি এই কচু লতিটা লাগিয়েছি, কচু গাছটা, এই শলা কচু আমি এই চার মাস হবে গাছটা লাগিয়েছি, তা থেকেই আমার এত মানে লতি বেরিয়েছে। গাছও হয়েছে, ছোট ছোট গাছ অনেকগুলো হয়েছে। এই যে কচু লতিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এক ঠেকা হয়ে গেছে। চলো এবার আমি ভালো করে ধুয়ে কিভাবে রান্না করি ভিডিওটা দেখবে। বন্ধুরা দেখো, উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। কচু লতিগুলো আমি সিদ্ধ করে নেব। লতিগুলোও দিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে। পাঁচ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে, একদম নরম কচু লতিগুলো। বন্ধুরা দেখো, এবার আমি লতিতে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করব। কচুটা লতিটা খুব নরম, বেশিক্ষণ আর সিদ্ধ করতে লাগবে না, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। আমি এবার চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। চলো সিদ্ধ হোক। বন্ধুরা দেখো, কচু লতিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। জলটা গেলে ফেলে দিতে হবে, অবশ্যই জলটা ফেলে দিতে হবে। যদি কুটায় এই কচু মানে শলা কচু লতি কুটায় না, তবুও যদি কুটায় সেই জন্য জলটা ফেলে দিতে হবে গেলে। বন্ধুরা দেখো, উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি, সরষা তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। একটা তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কালো জিরা। এই মশলাটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। যারা যারা কচু লতি খাওনি বন্ধুরা, এই সময় বর্ষাকালে লতি হয়, কচু গাছের থেকে লতি হয়, এই সময়ই পাওয়া যায়। একবার বাড়িতে বানিয়ে খাবে। আমি তো আজকে নিরামিষভাবে বানাচ্ছি নারকেল দিয়ে। এটা চিংড়ি মাছ দিয়েও করা যায়, ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করা যায়। চলো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি লতিটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। খুব বেশি লতি রান্না করতে সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। দেখো এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি দেবো না, সিদ্ধ সময় দিয়েছি। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
নেবো। এই রান্নাটা খুব হালকা আঁচে করতে হবে, বেশি জাল দেওয়া যাবে না, নাহলে কড়াই যে বসে যাবে। আর আমি আজকে নারকেল কুড়া দেবো। নারকেলটা আমি কুড়ে রেখে দিয়েছিলাম, নারকেল কুড়াটা দিয়ে দিলাম। নারকেল কুড়া দিয়েও একটু নেড়ে নেবো, অল্প একটু জল দেবো, খুব বেশি না, অল্প একটু সামান্য একটু নেড়ে নেই, তারপরে আমি জল দেবো। দেখো এবার আমি একটু নুন দিয়ে দেবো। আগে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তবু একটু নুন আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু আমি অল্প জল দেবো, খুব বেশি না, অল্প এক কাপের মতো। জলটা না দিলেও হতো, কিন্তু আমি একটু দিচ্ছি। বন্ধুরা দেখো এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিতেও পারো নাও পারো, চিনিটা দিলে একটু স্বাদ লাগবে। এটা নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য চিনি দিলাম। বন্ধুরা দেখো কচুলতিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো কচুলতিটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে আর খেতেও ভালো লাগে। এটা শলা কচুর লতি, এই লতি কুটায় না। বন্ধুরা দেখো আমি আজকে কচুলতিটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। কচুলতিটা খেতে খুব সুন্দর লাগে। হয়তো অনেকে ভাববে যে কচুলতি চুলকায় বা কুটায়, কিন্তু এটা কুটায় না। চলো এখন আমি আজকে কচুলতি দিয়েই আমি আজকে ভাতটা খাবো। আর একটা মাত্র পটল ভাজা নিয়েছি। খেতে খুব ভালো লাগছে, একটুও চুলকায়নি, সত্যিই খুব ভালো লাগছে। এটা তো শলা কচু, এই কচুটা কুটায় না। চলো আমি এইভাবে ভাতগুলো সব খেয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর কেমন হলো কমেন্ট করে জানাবে।